আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে তারা, কোন সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতে, এবার জাহান্নামীরা জাহান্নামে। জান্নাতীরা একে অন্যকে বলবে, ওই যে দেখো ভাই, জান্নাতে আমরা আসলাম, কিন্তু আমার ভাই কেন জাহান্নামে? কাছে গিয়ে বলবে, তুমি কেন জাহান্নামে আসলা? দেখে বলবে, ভাই লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে নামাজ আদায় করতাম না। পড়েন নাউজুবিল্লাহ। অনেক ভাইরা আমাদেরকে টেলিফোন করে বলেন, হুজুর পাপ ছাড়তে পারি না, বদ অভ্যাস হয়ে গেছে, পাপ ছাড়তে পারি না। তাদের জন্য আমার আল্লাহ একটা ঔষধ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোর গলায় আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, সকল প্রকার পাপাচার, দুরাচার আর অশ্লীলতা এগুলো থেকে যদি বাঁচতে চাও, নামাজ ধরো, নামাজ ধরো। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা, অল্প আমল যদি হয় সাচ্চা, এই অল্প আমল সাফিসিয়েন্ট, তোমার জন্য এনাফ, যথেষ্ট হবে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু খুলুসিয়াত নিয়ে আমল করতে হবে, খুলুসিয়াত রাখবো অন্তরে। আল্লাহ পাক স্বচ্ছ অন্তরের অধিকারী আমাদের সবাইকে যেন বানাই, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, বান্দারা তোমরা যদি তাকওয়াবান হতে চাও তাহলে তওবা করে ফিরে আসো আল্লাহর দিকে। আর যদি তোমরা তাকওয়াবান হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন, ও ইমানদার বান্দা, ও আমার বান্দি, তোমরা শোনো, তোমরা ভয় করো আমি আল্লাহ কি। ও মুমিন ভাইয়েরা বলেন তো, ভয় করব কাকে? আল্লাহ বলেন, গোলাম, আর সোজা কথা বলো, সত্য কথা বলো, সত্য পথে তোমরা চলো। আমরা যদি বলি আল্লাহ আমরা তোমাকে ভয় করলাম, সত্য কথা বললাম, সত্য পথে চললাম, আমাদের ফায়দা কি হবে জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম, আমি তোমাদের আমল যতগুলোই টোটাফাটা আমল করো সহজ করে কবুল করার জন্য আমি আল্লাহ তৈয়ার করে দেব। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেব। ও মুসলমান, বলেন তো দেখি, জীবনে একটা গোনাও করেন নাই এমন কোন মানুষ কি এখানে আছেন নাকি? একটা মানুষ আমরা নাই, ছোট হতে পারে, মাঝারি কিংবা বড়, সবার একটা না একটা হলেও গোনা জীবনে আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ভয় করো আল্লাহকে। ও মুসলমান ভাইয়েরা, আমি জানতে চাই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলাকে কেউ যদি ভয় করে চলে, ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, গোলাম আমি তোমার সঙ্গী হব, তোমার সাথী হব। জোরে বলুন সুবহানাল্লাহ।